এই ভিডিওতে এক অবিশ্বাস্য হস্তশিল্পের গল্প বলা হয়েছে, যেখানে এক নিপুণ কারিগরের হাতে উচ্ছিষ্ট কাঠও পরিণত হয় এক অসাধারণ শিল্পকর্মে। এই কারিগরের নৈপুণ্য এতটাই নিখুঁত যে করাত কল থেকে আনা ফেলে দেওয়া কাঠের টুকরোগুলিকেও তিনি বাতিল হতে দেন না। ধৈর্য সহকারে সেগুলি জোড়া দিয়ে প্রথমে একটি গোলাকার তক্তা তৈরি করেন। এরপর lathe মেশিনে সেই তক্তাকে ঘুরিয়ে মসৃণ এবং সুষম আকার দেওয়া হয়। তবে আসল জাদু শুরু হয় তখন, যখন তিনি কাঠের ওপর একটি টেমপ্লেট ব্যবহার করে জটিল নকশার রূপরেখা আঁকেন এবং সাধারণ হাতুড়ি ও পাঞ্চ দিয়ে হাতেই সেই নকশাগুলিতে প্রাথমিক ছাপ তৈরি করেন। সবচেয়ে কঠিন ধাপটি হল, কোনো সহায়ক যন্ত্রপাতির সাহায্য ছাড়াই তিনি সূক্ষ্ম রেখাগুলি ধরে ধরে কাঠটিকে অত্যন্ত সরু, নিখুঁতভাবে বাঁকানো স্লাইসগুলিতে কেটে ফেলেন। এই অবিশ্বাস্য নৈপুণ্যই কাঠটিকে একটি দ্বিমাত্রিক তল থেকে ত্রিমাত্রিক ভাঁজ করা যায় এমন কাঠামোতে রূপান্তরিত করে। প্রতিটি স্লাইসের বক্রতা ও প্রস্থ সমান রাখার জন্য যে গভীর মনোযোগ ও দক্ষতা প্রয়োজন, তা সত্যি মুগ্ধ করার মতো। শেষ ধাপে কাঠামোগত অংশগুলিকে দৃঢ়ভাবে যুক্ত করার পরই জন্ম নেয় সেই সুন্দর, জটিল এবং ভাঁজযোগ্য ফলদানিটি, যা একই সাথে ঐতিহ্য ও ধৈর্যের প্রতীক।